আমরা বাংলাদেশি প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা ব্যক্তি আমাদের এই দেশে জানমালের হেফাজত যেই দেশে নাই, সেই দেশে আমরা প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে আমরা চিন্তিত থাকি নিজের জান নিয়ে, নিজের পরিবার নিয়ে, পরিজন নিয়ে। ঠিক তেমনিভাবে আপনারা সবাই জানেন, বিগত ষোলো থেকে সতেরোটা বছর ধরে আওয়ামী লীগের প্রভাকাণ্ডে একটা মানুষ ঠিকমতো বাসায় থাকতে পারে নাই, ঠিকমতো বাজার ঘাট করতে পারে নাই, ঠিকমতো কোনো কার্যক্রম করতে পারে নাই, বিজনেস করতে পারে নাই, কোনো কিছুই করতে পারে নাই। ঠিক সেই মুহূর্তে আমরা দু হাজার চব্বিশে ছাত্র আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা রাজপথে নেমে এসেছি। নেমে আসার মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে তাড়াতে তাড়াতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সফল করেছে। ঠিক এই সফলতার মাধ্যমে আমরা চাই এই সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ যত সন্ত্রাস লীগ আছে সকল সন্ত্রাস লীগদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। তাদের এই সংগঠন আওয়ামী লীগ নামক এই সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশ থেকে রুখে দিতে হবে। বাংলাদেশকে বাংলাদেশকে আমরা এমন একটি দেশ চাই, ঠিক যেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আরবের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যদি রাতের অন্ধকারে কোনো নারী হেঁটে যেত, কেউ টিচ করার সাহস পেত না, ঠিক তেমন একটি বাংলাদেশ আমরা চাই। এমন একটি বাংলাদেশ চাই প্রত্যেক পেশাদার ব্যক্তিরা ঠিক নিজ নিজ কার্যক্রম, নিজ নিজ পড়াশোনা, প্রত্যেকটা সেক্টরে তারা নিজেদেরকে পরিচালনা করতে পারবে যথাযথভাবে, এবং সকল জায়গায় সকল জায়গায় যে অনৈতিক কাজ কার্যক্রম হচ্ছে সকল কার্যক্রম বাতিল করতে হবে এবং বাংলাদেশকে সুষ্ঠু সুন্দর একটা বাংলাদেশ হিসেবে আমরা চাই।
অনেকেই চাচ্ছে নির্বাচন, আবার বলছে সাধারণ জনগণ নির্বাচন চায়। আসলে সাধারণ জনগণ নির্বাচন চায়, এই সম্পর্কে আপনারা কি বলবেন?
সাধারণ সাধারণ জনগণ থেকে আমরা মতামত নিয়েছি এই পর্যন্ত। সকল সাধারণ জনগণের কথা হচ্ছে আমরা বাংলাদেশের সংস্কার চাই, সংস্কার চাই। এরপরে পরবর্তীতে আমরা যখন আমাদের দেশের প্রয়োজনে নির্বাচন দরকার হবে ঠিক তখনই আমরা নির্বাচন চাবো ইনশাআল্লাহ।
নির্বাচনের আগে আসলে কি কি সংস্কার চাচ্ছেন, যে এই সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব না?
শিক্ষা নির্ভর শিক্ষা শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রকে তারা ভাঙচুর করে বা ভঙ্গুর একটা অবস্থা তৈরি করে রেখেছে। প্রত্যেকটা সেক্টরেই আমাদের উন্নয়নশীল কার্যক্রম দরকার, উন্নয়নশীল একটা অবস্থা দরকার, ঠিক তেমনইভাবে চাই। তার ভিতরে প্রথমত প্রশাসনকে যথাযথভাবে কার্যক্রম করতে হবে। প্রশাসন এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দোসরদারির পাচাড়া গোলাম হিসেবে এখনো আছে। তাদেরকে আমরা ওয়ার্নিং দিতে চাই যে তারা যেন এখনো শুধরে আসে, না হয় বাংলার জনগণ যদি আবার খেপে উঠে তাহলে যারাই বাংলাদেশে নতুন করে স্বৈরাচারিত্ব কায়েম করতে চাইবে, নতুন করে স্বৈরাচারদেরকে বলিষ্ঠ করতে চাইবে, প্রত্যেককে ধরে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য প্রত্যেক নাগরিক, প্রত্যেক স্টুডেন্ট আমরা সব সর্বসময়, সর্বকালে, সর্ব অবস্থায় আমরা প্রস্তুত।
যদি নির্বাচন হয় তাহলে স্থানীয় নির্বাচন আগে চাচ্ছেন নাকি জাতীয় নির্বাচন?
অবশ্যই আমরা স্থানীয় নির্বাচন আগে চাচ্ছি এবং যদি প্রয়োজন হয়, যদি মনে হয় যে বাংলাদেশের নির্বাচন যদি হয় একসাথে সারা বাংলাদেশের নির্বাচন হলে আবার আওয়ামী লীগের মতো করে ব্যক্তিগত ব্যক্তিগত দল মতের দিকে টেনে নিয়ে যাবে, তাহলে আমরা প্রয়োজনে একটা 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 জেলা করে একটা একটা জেলা করে আমরা নির্বাচন চাই এবং ওইখানে সর্বোচ্চ প্রশাসনিক প্রোটোকল থাকবে এবং সুষ্ঠু নির্বাচন আমরা চাইব।
ডক্টর ইউনূস স্যারকে নির্বাচনের জন্য ঠিক মানে সংস্কারের জন্য ঠিক কতদিন সময় দিতে চাচ্ছেন?
আমাদের বাংলাদেশ যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সংস্কারের মাধ্যমে বাংলাদেশ নতুন করে নতুন করে একটা অবস্থান তৈরি করতে না পারতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা ইউনূস স্যারকে সময় দিতে চাই। এবং অর্থনৈতিক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আপনারা ভালো করেই জানেন, সকলেই অবগত আছেন, প্রত্যেকটা সেক্টরে ভঙ্গুর অবস্থা, প্রত্যেকটা সেক্টরের তিনি হাত দেওয়ার পরে উন্নয়নশীল একটা অবস্থা তৈরি করার পরেই আমরা নির্বাচন চাই।